লোভনীয় সুস্বাদু বেগুনের আচার যারা এখনও পর্যন্ত বানিয়ে খাননি তারা একবার হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখে চটপট বানিয়ে নিন আর বাড়ির সবাই খুব মজা করে খান। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুনের আচার। আর এর আগে তো বেশ কয়েক ধরনের আচার শেয়ার করেছি আর সেগুলো আপনারা ভীষণ পছন্দ করেছেন। আর আশা করছি আজকের এই বেগুনের আচারটা আপনাদের খুবই পছন্দ হবে, কারণ এটা গরম ভাতের সাথে কিংবা লুচি পরোটা বা মুড়ির সাথেও খেতে দারুণ লাগবে। আর বানানো খুবই সহজ, খুব কম উপকরণ যেমন লাগে তেমনই সময়টাও খুব কম লাগে। আপনারা যদি শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখেন তাহলে আশা করছি আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করি। তবে হ্যাঁ, আপনারা যদি আমার পরিবারে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আজকে যে বেগুনের আচারটা বানাবো তার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের 4টে বেগুন নিয়ে নিয়েছি। এই দেখুন, আর বেগুনগুলো কিন্তু এই যে কালো বেগুন যেটাকে বলি সেটাই রয়েছে। এই বেগুনে কিন্তু আচারটা বেশি খেতে ভালো লাগে, মানে যে বেগুনটা একটু মিষ্টি মিষ্টি হয় না সেই বেগুনটাই কিন্তু আচার করলে বেশি ভালো স্বাদ আসে। তাহলে চলুন প্রথমে আমি এই বেগুনগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিই আচারের জন্য। একটা বড় পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি, এবার বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নেব। আজকের বেগুনগুলো কিন্তু আমি ছুরি দিয়ে কাটবো, তার জন্য এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি। প্রথমে মুখটা কেটে নিচ্ছি, বোঁটাটা কেটে বাদ দিলাম। আচারের জন্য বেগুন কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, তবে আমি যেভাবে কাটছি এইভাবেও কাটবেন। আচারটা কিন্তু দেখতে যেমন ভালো হবে তেমন কিন্তু খেতেও ভালো লাগবে। আপনারা অনেকেই বেগুনের আচারের নাম শুনে অবাক হয়েছেন, তবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। খুব সহজ আর খুবই কিন্তু টেস্টফুল এই আচারটা। যদি একবার বানাতে পারেন তাহলে কিন্তু দারুণ খেতে যেমন লাগবে তেমনই কিন্তু বাড়ির লোকেরা বারবার কিন্তু বলবে এই বেগুনের আচারটা বানাতে। সবগুলো বেগুন আমি একই সাইজের কেটে নিয়েছি, এবার একটা পাত্রে তুলে রাখলাম। আর বেগুনগুলো যেহেতু জলে দিচ্ছি না কাটার পর, সেই জন্য কালো হয়ে যাচ্ছে। এতে করে কোনো ভয় পাওয়ার কারণ নেই, কারণ এগুলো এরকমই হয়ে যায়। আর এগুলো কাটার পরে কিন্তু কোনো রকম জল দেওয়ার ভাবনা চিন্তা করবেন না, কারণ জল দিলে কিন্তু এই আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না। এই বেগুনের আচারের স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুনের কুচি, আর এখানে নিয়েছি কিছুটা লঙ্কা কুচি। আর লঙ্কাটা কিন্তু অপশনাল, আমি যেহেতু লঙ্কা খেতে বেশি পছন্দ করি তার জন্য অল্প করে লঙ্কা দিয়ে দিচ্ছি, মানে কাঁচা লঙ্কাই দিয়েছি। যারা নিরামিষ খান তাদের ক্ষেত্রে একটু বলে দিই, রসুনটাকে আপনারা বাদ দিতে পারেন। যদি নিরামিষ খেয়ে থাকেন বা নিরামিষ আচার পছন্দ করেন তখন কিন্তু এর বদলে আদাও দিতে পারেন। আবার আদা রসুন যারা আমিষ খান তারা কিন্তু আদা রসুন দুটোই ব্যবহার করতে পারেন। যে কোনো আচার বানাতে গেলে কিন্তু প্রথমেই দরকার মশলা। মশলাটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু আচারের স্বাদটা দারুণ আসে।
তো সেই জন্য আমি একটা ভাজা মশলা রেডি করব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার একটা কড়াই বসিয়ে দিলাম। আর এই আচারের জন্য ভাজা মশলা হিসাবে শুধুমাত্র 5 ফোড়ন দরকার, অন্য কিছুর কোনো প্রয়োজন নেই। তার জন্য এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করাতে দেখুন মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর দারুণ একটা গন্ধও বেরোচ্ছে। এবার আমি নামিয়ে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। এবার আচারের জন্য যে বেগুনগুলোকে আমি কেটে রেখেছিলাম সেগুলোকে হালকা করে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। আর আচারটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই বানাতে হবে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। বেগুনগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখুন একটু বেশি পরিমাণে তেল দিয়েছিলাম বলে খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। আর এই যে বাকি যে তেলটা রয়েছে এই তেলটা কিন্তু এইভাবে কড়াই থাকবে, আমি সেইভাবে বেগুনগুলোকে তুলে নেব। তার জন্য দেখুন এখানে একটা চামচ নিয়েছি আর চামচ দিয়ে এইভাবে তুলে নেব। সমস্ত বেগুন তোলা হয়ে গেছে। আর কড়াইতে দেখুন কিছুটা তেল রয়েছে, ওই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। 1 চামচ 5 ফোড়ন। এই বেগুনের আচারটা কিন্তু সম্পূর্ণ এই 5 ফোড়ন দিয়েই হবে। 5 ফোড়নটা দেখুন হালকা একটা কালার চলে এসছে। এবার দিয়ে দিচ্ছি একটা চিড়ে নেওয়া তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি কুচো করে রাখা রসুন। রসুনটা হালকা করে ভেজে নেব। রসুনটাকে প্রায় 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাজিনি। এখানে দেখে বুঝতে পারছেন একটু সাদা হয়ে আছে। এরকম অবস্থায় কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। আগেও বলেছিলাম আর এখনও বলছি, আচার বানানোর সময় কিন্তু সবসময় আঁচটাকে কম রাখতে হবে, তাহলে কিন্তু আচারের স্বাদটা সুন্দর আসে আর আচারটা বানানো যায় খুব ভালোভাবে। তো দেখুন এখানে একটা বাটিতে আমি এখন নিয়ে নিয়েছি অল্প একটু পাকা তেঁতুল। আর পাকা তেঁতুলটা অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে মারটা ভালোভাবে বের করানো যায়। এবার হাত দিয়ে চটকে চটকে মারটাই নিয়ে নেব, মানে কাঁচ যেটাকে বলি সেটাই নিয়ে নিচ্ছি। এই যে মানে আচারটা কিন্তু টক ঝাল মিষ্টি সবই হবে। এবার এই কাঁচটাকে ভালো করে ছেঁকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ কাঁচটা দিয়ে দিচ্ছি, হালকা করে নাড়িয়ে নিলাম। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু বিট নুন, দিয়ে দিচ্ছি প্রায় 3 চামচ মতো চিনি। ভালো করে নাড়িয়ে নেব।
সব মশলাগুলো দিয়ে ওই 25 থেকে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। হালকা হাতে নাড়াচাড়া করব যাতে বেগুনগুলো সম্পূর্ণ না ঘেটে যায়। যেহেতু আমি ছোট ছোট পিস করেছি, এতে করে কিন্তু বেগুনের আচারটা খেতে বেশি ভালো লাগবে। এবার ঘেঁটে দিলে কিন্তু দেখতে ভালো লাগবে না, এই জন্য আমি হালকা হাতেই নাড়াচাড়া করছি। কালারটাও কিন্তু দারুণ এসছে। এবার এর মধ্যে যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু একদম লো আঁচে 4 থেকে 5 মিনিট মতো বসিয়ে রাখবো। এতে করে কিন্তু আচারটা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ফিরে এলাম প্রায় 5 মিনিট পর। এবার দেখুন আচারটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তবে এটাকে আমি সারা বছরের জন্য যেহেতু সংরক্ষণ করে রাখবো, তার জন্য এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ভিনিগার। 2 চামচ মতো দিয়ে দিচ্ছি ভিনিগার। ভালো করে মিশিয়ে নেব। এবার আপনাদের আচারটা একটুখানি খুন্তিতে তুলে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর কেউ কিন্তু দেখে বুঝতে পারবে না এটা বেগুনের আচার। এটা কিন্তু দারুণ খেতে লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দুর্দান্ত লাগবে। দেখলেন তো কত সহজে আর কত কম সময়ের মধ্যে এই বেগুনের আচারটা বানিয়ে নিলাম। এবার এই কড়াইটাকে নিচে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেবো। তারপরে কিন্তু একটা কাঁচের জারের মধ্যে ভরে রাখবো। বেশ কিছুক্ষণ নামিয়ে রাখাতে কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই যে চামচে করে নিয়ে এখানে একটা জার নিয়েছি, জারের মধ্যে ভরে দেব। সম্পূর্ণ আচারটা এই কাঁচের জারের মধ্যে সুন্দর করে ভরে নিয়েছি আর বেশ অনেকটা পরিমাণে কিন্তু হয়েছে। এটাকে আমি অনেক দিন ধরে খেতে পারবো। এবার আপনাদের যদি কোনো অসুবিধা হয় আচারটা, তাহলে আপনারা কিন্তু ফ্রিজে রেখেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি যেভাবে বানিয়েছি ঠিক তেমনভাবেই যদি বানান, কোনো রকম কিন্তু এই আচারটা নষ্ট হবে না। তো এই আচারটা বানানো যেমনই সহজ তেমনই কিন্তু দারুণ স্বাদের, আপনাদের আগেই বলেছি। আর এখন এই যে আচারের জারটা, সম্পূর্ণ জার যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এই মুখটা লাগিয়ে দেবো না, মানে মুখটাকে বন্ধ করব না। এখন একটু গরম ছিল আচারটা, সেই জন্য কিন্তু কাঁচের জারটাও হালকা গরম হয়েছে।
এই গরম অবস্থাতে আমি কিন্তু কোনোভাবেই ঢাকনা দেবো না। 4 থেকে 5 ঘন্টা এটাকে কিন্তু খুলেই রাখবো, ওপর থেকে যাতে নোংরা না পড়ে তার জন্য কিছু একটা ঢাকা দিয়ে দেবো, তবে কিন্তু এটা সম্পূর্ণভাবে টাইট করে মুখটাকে বন্ধ করব না। তো আপনারাও এভাবেই চেষ্টা করবেন আচারটাকে সংরক্ষণ করে রাখতে, তাহলে দেখবেন অনেক দিন ধরে থাকবে। তো আজকের এই বেগুনের আচারের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।